এজন্য আমাদের আমির নায়ব আমিরুল মুজাহিদিন একটি কথা বলে কথাটি হলো স্পষ্ট সবাই যখন বাঁচার জন্য ময়দানের থেকে পিছুনো হটবে কেউ বাঁচতে পারবে না সবাই যখন মরার জন্য সামনে এগিয়ে যাবে আবু সাইদের মতো মুখ কান করে দাঁড়াবে এ দেশ কেভাবে স্বাধীন হয় বাংলা জনগণ তখন দেখিয়ে দিতে পারে ঠিক কিনা জানা আমরা অনেককে কথাও বলতে শুনি মাঝে মাঝে ইসলামী আন্দোলন কোন রাজ ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করে আজকে বলতে চাই ক্ষমতার রাজনীতি করতে হবে আমাদেরকে নয়তো স্বৈরাচার দখলে আবার বাংলাদেশ চলে যাবে কোন স্বৈরাচারকে বাংলাদেশ আর দেখতে চায় না ঠিক কি ধরে বলে যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি তারা গাজা দিয়েছে আমরা দিয়েছি যা তারা দিয়েছে তার উল্টা আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা তারা লাশ ছুলিয়ে দিয়েছে ঢিকি নজরে যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে সব দেখেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে ঘুলাই গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলদ সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলদ সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতায় ধরে রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা শেষ পর্যায়ে এতটুকু বলবো অতীতে যেই স্বৈরাচার ছিল বর্তমানেও যারা ক্ষমতা না পেয়ে স্বৈরাচারিতা শুরু করেছে এদের কাউকে বাংলার জনগণ দেখতে চায় No